কারণ কোরআনে তো এগুলো স্পষ্ট আয়াত যে ঈশা নবীকে আল্লাহ হিকমত শিক্ষা দিচ্ছেন লুকমানকে হিকমত শিক্ষা দিচ্ছেন বনি সালের উনচল্লিশ আয়তে আমাদের বলছেন যে এগুলো সেই হিকমতভুক্ত কথাবার্তা বাণী তোমাদের জানাচ্ছি আল্লাহ হিকমত আমাদের শিক্ষা দিচ্ছেন যে যা যা শিক্ষা দিয়েছেন তো এই লুকমানের হিকমত ঈশানবীর হিকমত মুসানবীর হিকমত এই হিকমতগুলোর আয়াত কি ওনারা দেখেন না নাকি ওনারা আসলে আপনার কি ধারণা মানে এই বিষয়টা আপনি যদি একটু আপনার মূল্যায়নটা বলতেন আসলে বিষয়টা হচ্ছে কি যে ওনারা যখন দেখে যে হাদিস হাদিস শব্দটি কোরআনে চর্চিত হয়েছে বারবার আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন রহমান আস্তাকুমিন আল্লাহ হাদিসা আল্লাহর থেকে সত্য হাদিস আর কার হতে পারে সুরা নিসায়ে বলেছে তাহলে এই হাদিস শব্দটি আল্লাহ যখন বলেন আল্লাহ নাযলা হাসানাল হাদিস আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস এখন যখন আমি কথা বলছি যে হিকমত উনি অর্থ করেছেন হাদিস আমি হিকমতের কথা বলছি আমি বলতে যাচ্ছি ওই কথাটাই বোঝানোর জন্য এই কথাটা নিয়ে আসলাম যখন দেখতেছে যে হাদিসের কথা কোরআনে উল্লেখিত তখন এর উত্তর যখন দিতে পারে না তখন তারা কি করে যে আল্লাহ দুটো জিনিস দেওয়া হয়েছিল সেই সব পক্ষে একটা হাদিস তারা বলে যেটা সিয়া তাই তো ফিকুম আমরা ইল্লান্তা দিল্লু মাতাবাস্তম সুন্নতি তোমাদের জন্য আমি দুটো জিনিস রেখে যাচ্ছি একটা হচ্ছে আল্লাহর কিতা একটা সুন্নতি এই সুন্নতিটা সুন্নত কোথার থেকে আসলো যখন আমরা বলি যে শুননা তো সব আল্লাহ তখন তারা কি বলে যে আল্লাহ দুটো জিনিসের কথা বলছে একটা কিতাব আর একটা হিকমা তো হিকমাটাকে তারা তখন হাদিস বানায় তো আল্লাহ যে হিকমাটা যে হাদিস সেটা তো আল্লাহ তো বলতে পারতেন যে আমি তোমাদের জন্য দুটো জিনিস দিচ্ছি নবী তোমার দুটো দায়িত্ব একটা হচ্ছে কিতাব পাঠ করে শোনানো আর হাদিস পাঠ করে শোনানো এটা তো আল্লাহ স্পষ্ট বলতে পারতেন তো আল্লাহ হাদিস উচ্চারণ করেছেন কিন্তু আল্লাহ হাদিস উচ্চারণ না করে হিকমা বলেছেন তাহলে হিকমার অর্থ হাদিস আমি এই জন্য এই কথাটা টানলাম যে হাদিস শব্দ কোরআনে বারবার উল্লেখিত তাহলে হিকমার অর্থ তারা হাদিস বা সুন্নাহ কি করে নিচ্ছে যেখানে সুন্নাহ উল্লেখিত কোরআনে হাদিস উল্লেখিত তো এইটা তারা করতেছে এর হচ্ছে মাদানী আর মাদানি বললেই তো আমরা শুয়ে পড়ি তার কারণ এটা মদিনা থেকে এগুলো শেখানো হচ্ছে তার কারণ এই যে আপনার ওই ওকে কি বলে জানি ওই যে উমাইয়া থেকে উমাইয়া শাসক থেকে ওরা যারা ওইখানে শাসক গোষ্ঠী আছে তারাই তো এই মদিনা ভার্সিটির সিলেবাস দিয়েছে তারা ওই তাদের ওই শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখতে গেলে তাদেরকে এই সমস্ত হাদিসের যদি হাদিসকে যদি স্টাবলিশ না করা হয় তাহলে তারা তাদের ওই ক্ষমতা টিকে থাকে না এই তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা যে হাদিস বানাইছিল সেই হাদিসকে সারা বিশ্বে ছড়িয়ে দিছে এই সমস্ত মাদানি এখন তাদেরকে আমরা মাদানি আলেম বলি মদিনা ভার্সিটি থেকে পাস করে আসলি তাদেরকে আমরা মাদানি বলি অথচ ওই মদিনায় আরব দেশের যে লোকজন অধিকাংশ যে কোরআন বোঝেন না এটা তো কোরআনে আল্লাহ রবুল আলমিন নয় নম্বর সুরায় স্পষ্ট তো বলে দিয়েছেন আল আরব ও আসাদু কোফরা ও নিফা কান্নু ও আজিদ আজিদারু আল্লাহ আলাম হুদুদ আল্লাহ মা আনজাল আল্লাহ আলা রসুলিহি আল্লাহ আলিমুন হাকিম আল্লাহ রবুল আলমিন নয় নম্বর সুরা সাতানব্বই নম্বর আয়তে বলছেন আরবরা কুফুর ও কপটাতায় কঠিন তর এবং আল্লাহর রসুলের উপর যা নাজিল করা হয়েছে তার সীমা রেখা না জানার অধিক উপযোগী তারা এরাই সব থেকে বেশি অধিক উপযোগী আমাদের সমাজে বলে যে আরবরা কি জানে না অনেকেই প্রশ্ন করে আরবরা কি জানে না আরবরা তো হাদিস মানে আর ওই আরবেই তো হাদিসের নামাজ এস্টাবলিস তো আরবেই তো হাদিসের রোজা ইস্টাবলিস তাহলে তারা কি বোঝে না অথচ আল্লাহ কোরআনে বলতেছে যে তারা আল্লাহর সীমা রেখা জানার সব থেকে না জানার সব থেকে অধিক উপযোগী আর আল্লাহ সর্বজ্ঞানী মহাপুরুক এটা তিনটা আরবদের সম্পর্কে তিনটা পরপর আয়াত দিচ্ছে তারপরে আল্লাহ মদিনা সম্পর্কে আয়াত বলেছেন যে মদিনার ভিতরে অধিকাংশ কপটা তাই সিদ্ধ একশো নম্বর সূরা তাওবা তাহলে আমরা মদিনা বললেই মনে মদিনা থেকে পড়ে আসলে আব্দুল্লাহ জাহাঙ্গীর মদিনা থেকে পড়ে আসছে তো মদিনা তো ওই শিক্ষাই দেয় সারা পৃথিবীতে মাদ্রাসাগুলো নে আপনি আজহারি বলেন মাদানি বলেন আর দেওবন্দি বলেন সমস্ত মাদ্রাসা গুলো হাদিস ভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং হাদিস সেখান থেকে দাওরাই হাদিস শেষ করে আসে দাওরাই কোরআন তো কেউ শেষ করে আসে না আপনি কোন শুনেছেন দাওরাই কোরআন করে আসতে আপনার শুনবেন কি পাস করে আছে কয় দাওরাই হাদিস পাশ করে আসে এটা কমি গ্রুপ থেকে যারাই পাশ করে আসে তারা দাওরাই হাদিস পাশ করে আসে এরা তো কোরআন নিয়ে চর্চা করে না কোরআনের চর্চা খুবই কম হয় মাদার্স গুলো আলাদা অপশন আছে কেউ যদি কোরআন নিয়ে আহ মানে লেখাপড়া ডক্টরেটের যেমন ডিগ্রি আলাদা নিতে চায় এরকম কেউ আলাদা যদি কোরআনের বারে নিতে চায় তো কোরআনের পরে ডকডা আলার লোকের সংখ্যা তো আমি পাই না খুঁজে আরবদের মধ্যে কিছু কোরআনিক লোকজন আছে নাই যে না অনেক শুধু কোরআন কথা বলে আমার কাছে আছে আছে অনেকে অনেকের লেকচার তারা যে আমাদের রেজওয়ান আরবি আলিমের লেকচার কে ডাবি ডাবিং করে দিয়েছিল তো আরবদের মধ্যে যারা আছে এরা কোন ঠাসা সবাই হাদিস আলা সালাফি যারা আছে এরা এই সালাফি এস্টাবলিশ করার জন্য এই সমস্ত আলেমদেরকে ওই সব দেশের থেকে অনেক অর্থ দিয়ে এখানে পাঠানো হয় এই জন্য ওই যে হেকমা মানে যে হাদিস ওনার ওনরা চোখে এইগুলোই দেখে এর কারণ হচ্ছে এইগুলো আসলে এগুলো হচ্ছে একেবারে মিথ্যাচার আমা আল্লাহ বলেন না ওয়াক্ত আলাফাল্লাযিনা উতুল কিতাব ইল্লা মিন বাদি মা ওয়াইনা তাদের কাছে বাইনাত সুই স্পষ্ট সূরা আলে ইমরানে আল্লাহ বলেন যে এই যে ইন্না দীনা ইনদাল্লাহি ইসলামের পরে 19 এর পরে আল্লাহ বলতেছেন যে তাদের কাছে বাইনাত স্পষ্ট হওয়ার পরে জেনে বুঝে তারা বিরোধিতা করছে আর এদেরকে আহবার রুবান বলেছে কোরআনে আল্লাহ সূরা তাওবা 31 34 তাকাজু আহবারহুম ও রুবানহুম اربাবা মিন দুলিল্লাহ তারা আল্লাহর বাদ দিয়ে তাদের আলেম ও উলামা পীর পুরোহিতদেরকে রব বানিয়ে নিয়েছে তো এরাকেই রব রবের স্থান দখল করে নিয়েছে এরা এরা তো আল্লাহর বিধানকে জেনে বুঝে ত্যাগ করেছে এটাতে স্পষ্ট আল্লাহ বলে দিয়েছে অতএব এখানে আমাদের মানে দুঃখ করারও কিছু নাই আর আল্লাহ বলছেন জাহ্নামিদের সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না রসুল তোমাকে জিজ্ঞেস করা হবে না জাহ্নামিদের তো এরা জেনে বুঝে এগুলো করেছে এখানে আফসোস করার আসলে আফসোস হয় কিন্তু আসলে আফসোসের কিছু না এরা এগুলো করবে করেছে আর এদের সংখ্যা বেশি হবে আল্লাহ বলছেন না কাফির আমিন আল্লাহ বা কাফির ডাইনে বলছেন আল্লাহ কাফির মানে বেশি আল্লাহ যখন বেশি বলে তাহলে সংখ্যাটা কত লাম্বা হয় আর রবারের মতো লাম্বা করে এরা বলেন এত আলেম কিছুই বোঝে না আল্লাহ বলছেন না কাফির আমিন আল্লাহ والرهبان لا ياكلون اموال الناس بالباطل ويصدون عن سبيل الله बेशিরভাগ ধর্মীয় নেতারা জনগণের মাল অবৈধ পন্থায় ভোগ করে শুধু ভোগ করে না ওয়াসুদুন আন সাবিলিল্লাহ তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেয় তো যুগে যুগে এগুলাই করেছে তারা তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিয়েছে এই সমস্ত আলেমরা যাদেরকে মানুষ শ্রদ্ধা করে তাদেরকে বড় ভাবে তারাই তো এগুলো করেছে এর থেকে আহ কথাগুলো আল্লাহ কোরআনে আগের থেকে জানিয়ে দিয়েছেন জাহাঙ্গীর থেকে এটা আশা করতে পারি না আমরা কিন্তু আশা না করে যাবেন কই এটা তো আসলে তারাই করেছে তো তারা এ করলে ওই যে বাকিগুলো তো সহজে অনুমেয় বাকি যারা আছে তারা তো তাদের নিচের পর্যায়ের আলেম তারা তো এতটা এলেম না এত বই কিতা জাহাজ ভরে বই নিয়ে আসতেন যিনি তার ইতিহাসে বোঝা যায় জাহাজ ভোরে বই নিয়ে আসতেন সৌদি আরব থেকে তো তিনি এত বই নিয়ে আসেন আর এত বই তো আনতেই আল্লাহ বলেন আল্লাহ একটা কিতাব নিয়ে আসেন আল্লাহ এই কোরআন তোমার জাতির জন্য সম্মানের বস্তু এই কোরআন সম্পর্কে জিজ্ঞাসিত পৃথিবীর আর কোন কিতাব সম্পর্কে জিজ্ঞাসিত হবে আবদুল্লাহ জাহাঙ্গীর কি বললো না বললো কে হাদিস সংকলন করলো না করলো এটা আমাদের বিষয় না এই সম্পর্কে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসাই করবেন অতএব এ নিয়ে আমাদের দুঃখ করার কিছু না এটা হবে যুগে যুগে আর আমাদেরকে সাধ্যমতো এর সত্যটাকে প্রকাশ করার চেষ্টা করে যেতে হবে এখন হাদিসগুলো লাহওয়াল হাদিসগুলো দিয়ে যে আহসানাল হাদিসকে অপমাননা করা হচ্ছে এটার বিচার কে করবে কারণ এটা মানে অনেক হাদিস আছে এগুলো কোরআনর সাথে সম্পূর্ণ মানে প্রসঙ্গের বাইরে এবং ইসলামের বাইরে সাজা কথায় এখন আপনি হাদিস মানেন না তার জন্য আপনি ওয়াজিবুল কতল আপনাকে মেরে ফেলতে হবে আমাকে মেরে ফেলতে হবে আমরা মোরতাদ হয়ে গেছি দিন থেকে ছরে গেছি আমাদেরকে মেরে ফেলতে হবে কিন্তু আপনি যে কোরআনকে ঢেকে ফেললেন মানব রচিত সংকলিত আপনারাই বলতেছেন যে হাদিস জালাতে আছে দহিম আছে ক্যাটাগারি আছে তো যেখানে কোরআন আল্লাহ রব আলী সাতান নম্বর সুরাই স্পষ্ট তো বলছেন অতাম্মত কালিমা তোর অব্দি তোমার রবের কালিমা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ টোটাল কোরআন সত্যতা ইনসাফ দ্বারা পরিপূর্ণ আল্লাহ যেটা দাবি করলেন সেই আল্লাহর অভ্রান্ত কিতাবটাকে লারাইব কিতাবটাকে রয়েব আলা গ্রন্থ দিয়ে রয়েব মানে সন্দেহযুক্ত কিতাব দিয়ে সন্দেহ মুক্ত কিতাবকে ঢেকে বেলায় দেওয়া হয়েছে টোটালে ঢেকে ফেলেছে তারা এখন সেটা করলে তাদের তাহলে আপনি ভালো মোমেন এই সমাজে ভালো মোমেন হচ্ছে আপনি যদি ওইটাকে ইস্টাবলিশ করতে পারেন আর আপনি কোরআনের পক্ষে আসবেন কোরআনের পক্ষে কথা বলবেন আপনাকে কতল করে দেবেন ওদের বিচার কে করে ভাই এখানে তো আপনার বিচার হবে এখানে আমরা ওই যে কি বলতে পারি বিচারপতি তোমার কাছে বিচার না পেলে বিচার তবে পাইবে বলো গেলে তো আমরা তো মালিক আশায় বসে আছি যেহেতু সেটা তো বলেই দিছে একা কিতাব পড়ো তুমি তোমার কিতাব সেদিন তো আল্লাহ কিতাব পড়তে পারবে কিতাব এক বছর আল্লাহ সেদিন কিতাব ধরা দিয়ে পারবে পড়ো কিতাব তো সেই দিন ওই বুখারিও দেবে না মুসলিমও দেবে না তিরমিজি দেবে না থাই দেবে না তো বিচার তো আলহামদুলিল্লাহ সেদিন হবে আশা করি বিচারের মাঠে যদি এক কিতাবকে নিয়ে ধারণ করো আর ওহি করা হয়েছে কুরানা হাজাল কুরান ওহিয়া কুরআন এটা আল্লাহ পর্যন্ত কোরআানে বলে দিয়েছেন নয় নম্বর আর উনিশ নম্বর আয়াতে বলেছে বারো নম্বর সুরা আর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুরআনকে আল্লাহ ওহি করেছেন ওই ওই কে শক্তভাবে ধারণ করতে বল তিনকলাসি রতি মুস্তাকিম এ ধারণ কর তো আপনি এই সরল পথে থাকলেই আপনি আজকে সবথেকে বড় খারাপ আজকে আপনি হচ্ছেন এই আপনার বিচার হবে তারা এই হাদিস দিয়ে কুরআন ঢেকে লাগছে তাদের কোনো বিচার এই সমাজে হবে না এটা কুরআন তাদের যে শরীয়ত তাদের আল কুরআনের আলো সংকটে গেল তাদের এই শরীয়ত এবং হাদিস দিয়ে যে কলঙ্কিত অধ্যায়গুলো সূচনা করছে যেগুলো মানে মানুষদেরকে যারা বুঝবান তাদেরকে এই নাস্তিকতার দিকে ঠেলে দিচ্ছে এ এটা তো মানে জঘন্যতম মানে পর্যায়ে চলে যাচ্ছে দিনকে দিন আর আর একবার যদি মানুষের চোখ খুলে যায় তাহলে কিন্তু মানে ভয়াবহ সামনে আরো আসতেছে তো এগুলো ঠেকানো যায় কিভাবে এটা এটাকে মানে আপনার একটু মূল্যবান আলোচনা রাখবেন ঠেকানোর জন্য তো উপায় হচ্ছে লাহাল আজিজকে পৃথিবী থেকে শেষ করে না দিয়া পর্যন্ত ইসলামের বিজয় হবে না এই জন্য তো আল্লাহ বলছে ওক ইলুত্না ভাইয়া দিন অকওয়াতিলু মানে কতল না এখানে ভুলবো যে অকওয়াতিলু মানে ওই যে কথা কাটাকাটি আমরা কথা কাটাকাটি করতেছি লাহাল আদিস আর আসান আল আল্লাহ হককে বাতেলের পরে নিক্ষেপ করে বাতেল চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এখন আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে বিশ্বসময় যে লাহো হাদিস যেমন সৌদি আরবে কিছুটা আওয়াজ উঠছে সালমান একবার কথা বলছে এখন সব জায়গার থেকে আওয়াজ তুলতে হবে দেশ বিদেশে প্রবাসী যারা যেখানে আছি আমরা সাধ্য আলহামদুলিল্লাহ দেখতেছি অনলাইনে এখন জেনারেল শিক্ষিত মেয়েরাও এসে কোরআনের কথা বলতেছে সাধ্য মতো এরকম আমি মনে করি যে সব জায়গার থেকে আওয়াজ তুলতে হবে লাহোয়াল হাদিস বর্জন করতে হবে আসানাল হাদিস প্রতিষ্ঠা করতে হবে এক সময় তো মানুষ সৈয়াদিস সৈয়াদিস জানতো আলহামদুলিল্লাহ আমরা মাঠে ময়দানে এসে একটা জিনিস বুঝাইতে পারছি জাতিকে কিছুটা হইলে জাতি বুঝেছে আসানাল হাদিস আর লাহওয়াল হাদিস দুই প্রকারের হাদিস বুঝতে পারবে তো আসানাল হাদিস আল্লাহর কিতাবের যে হাদিস এটাকে এস্টাবলিশ না করা পর্যন্ত আর লাহওয়াল হাদিস বিধিমি থেকে উঠাইতে না পারলে নাস্তিকরা আর কিছুদিন পরে মোল্লাদের দেখবেন কি অবস্থা হয় এই মোল্লারা লাঞ্ছিত হবে বঞ্চিত হবে অবহেলিত হবে পোষণ বঞ্চনার শিকার এখনো আছে আর পরবর্তীতে আরো পরিস্থিতি এদের খারাপ হবে বর্তমান সময়ে তো বর্তমান সময় ভাই বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে যে নাস্তিকরা লাইভে যাচ্ছে এবং এই যে মুমিনদেরকে মানে যারাই যতটুকু ঈমান আনছে ওদেরকে চরম অপমান ও মানে অপদস্থ করতেছে এই একমাত্র তো অধ্যায়গুলো দিয়ে আচ্ছা এইটা নিয়ে তো এই আব্দুল্লাহ জাহাঙ্গীর যে একটু অংশ বিশেষ শুনছিলাম আমি তোমার এই লেকচারের শুরুতে তো সেখানে আব্দুল্লাহ জাহাঙ্গীরই তো বলতে যে নাস্তিকতা বেড়ে যাবে বেড়ে যাবে কি জন্য এই বেড়ে যাচ্ছে তো এই কারণে মাথায় ব্যথা নেই বলতেছে মধ্যে যে নাস্তিক হয়ে যাচ্ছে মানুষ তা নিয়ে মাথায় ব্যথা নেই এদের মাথায় ব্যথা নিয়ে গন্ডগোল করতেছে হাত উপরে বানবে না নিচেই বানবে জোরে আমিন হবে না আস্তে আমিন হবে পাও মিলার বেঁচে হবে না মিলাইতে হবে না তারপরে এই সমস্ত যাবো আটটা টাকার তারাবি হবে না বিশ টাকার তারা এই হাদিস নিয়ে নিজেরা গন্ডগোল করে তো এরা

যে নাস্তিকতা বাড়তেছে মানে ইসলামের প্রতি মানুষের বিতস্থতা আসতেছে ইসলামকে মানুষ খারাপ চোখে দেখতেছে এই হাদিসের কারণে আমরা এই কথাটা জাতিকে বুঝাইতে থাকি তো আমি এই আজকের এই আলোচনা থেকে গোটা বিশ্বের যেখানেই মুসলিমরা বসবাস করে বাঙালি মুসলমানরা তাদের কাছে মেসেজটা দিতে চাচ্ছি যে এই হাদিসের এই বরবার আর কলঙ্ক জনক কারণে এইটাকে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার কারণে আজকেরা কোরআনের সত্যিকারে ইসলাম মানুষের সামনে তাজলিল হচ্ছে ইসলাম ঘৃণিত হচ্ছে ইসলামকে মানে হেউ করা হচ্ছে এর মূল কেন্দ্রবিন্দু মানুষ ইসলাম থেকে সরে যাচ্ছে নাস্তিকতার দিকে চলে যাচ্ছে এর কেন্দ্রবিন্দু হচ্ছে এই লাহ আল হাদিস এই প্রচলিত সই হাদিসের নামে যেগুলো ইস্টাবলিশ প্রতিষ্ঠিত এর থেকে বের হয়ে না আসতে পারলে এ ব্যাপারে সজাগ সচেতন না বলে আমরা সচেতন হতে হবে আমাদের জাতিকে সচেতন করতে আমাদের ছেলে মেয়েদের সচেতন করতে হবে আমাদের যারা যাদের মধ্যে যতটুকু সাধ্য আছে সাধ্য অনুসারে আমাদেরকে প্রচেষ্টা চালাইতে হবে অন্যথায় এটা দিন দিন বাড়বে থেকে উত্তরণের কোনো উপায় থাকবে না আর বর্তমান সময় তো এমন একটা সময় যে এখন লাইভের যুগ প্রতি মিনিটে মিনিটে আগে তো বর্তমানে মানে আগের যে সিচুয়েশনটা ছিল তখন কিন্তু এতটা মানুষ লাইভে যুক্ত হইত না বা মানে অনলাইনে এত বেশি সময় দিত না কিন্তু এখন বর্তমানে প্রায় যারা অনলাইনে থাকে তারা যে কোনোভাবে না হোক তাদের সামনে এগুলো চলে আসে এবং তারা আস্তে আস্তে পথভ্রষ্ট হচ্ছে বিশেষ করে আমি কমেন্ট সেকশনগুলো ফলো করি তো এখানে হাজার হাজার কমেন্ট সব এই নাস্তিকদের পক্ষে মুসলিমদের পক্ষে কোন মানে কথাই নাই নাস্তিকরা তো যুক্তি নির্ভর কথা বলে এখন আমরা যখনই তাদের এই যুক্তি নির্ভর কথার পক্ষে কিছুটা বলে আমাদেরকে যেহেতু অযৌক্তিক কথা তো কোরআন তো কোন অযৌক্তিক কথা না যখনই আমরা এই যুক্তি নির্ভর কথা আমরা বলতে চাই তখন আমাদেরকেই নাস্তিক বানায় দেয় কিন্তু এই নাস্তিকদেরকে করার জন্য কোরআনে যে কত স্পষ্ট বিষয়গুলো রয়ে গেছে তো সেইগুলা তো মানে সেই চেষ্টা ছেলে মেয়েদেরকে সেভাবে শিখানো হয় না নাস্তিকতার বিরুদ্ধে আল্লাহ যে সানিত জবাবগুলো দলিল গুলো কোরআনে দিয়ে রাখছেন সেগুলো শিখানো হয় না যার কারণে নাস্তিকদের যুক্তির সামনে তারা কোনো এই হাদিস চাদিস তারা তো এদের জানা নেই কিছু এই হাদিস দিয়ে তো নাস্তিকদের জবাব দেওয়া সম্ভব না হাদিসের মধ্যে তো অনেক প্রশ্ন আছে হাদিসে হাদিসে প্রশ্ন আছে এক হাদিস আর এক উপেক্ষা করে এক হাদিস আর এক বিরুদ্ধে বলে অর্থাৎ এই হাদিস দিয়ে তো নাস্তিকদেরকে খন্ডন করা সম্ভব না নাস্তিকদের যে যুক্তি আছে সেই যুক্তিকে কিভাবে খন্ডন করতে হবে তার জন্য বিজ্ঞান জানতে হবে বিজ্ঞান নাস্তিকরা তো জ্ঞানী জ্ঞান জ্ঞান অর্জন করে জ্ঞানে জ্ঞানে বুঝে ইসলামকে নামে যে সমস্ত হাদিস গুলো তারা চর্চা করে তারপরে তারা মাঠে নামছে তারা তারা এমনি তাদের অস্ত্র শস্ত্র আছে আর এরা নিরস্ত্র ওই যে শাপলা সত্রের মতো এই অস্ত্র ছাড়া মাঠে নামছে অস্ত্রের মুখে এরা সব তসবিয়ার জায়নামাজ নিয়ে গেছে আমার এক ছিল করাচিতে সে বলতো আ ছোড়কে ময়দা মে তসবি ও মুসল্লা কুছ দিন কে লিয়ে তরজ ইবাদত কো বদল ঢাল আমার সাথে ময়দা নেয় তসবি ও মুসল্লা ওই দিকে বাইরে রাখে আয় কিছু কিছুদিনের জন্য তরজ ইবাদত বদল ঢাল তার মানে ইবাদতের সিস্টেম পরিবর্তন কর সব সময় এক রকম ইবাদত করলে হয় না এরা মাঠে ময়দানে আইছে ময়দানে আসতে অস্ত্রের মোকাবেলে তাসবিহ নিয়তে যায় নামাজ নিয়ে আসে এই সমস্ত পাগলামি করলে কি হবে নাস্তিকদের যে অস্ত্র সেটার মোকাবেলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অস্ত্র দিয়েছেন কোরআনে সূরা আল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাত তিল কাফirina ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা তাদের বিরুদ্ধে তোমরা প্রবল সংগ্ৰাম করো প্রবল জিহাদ করো জিহাদান কাবীরা করো কোরআনের সাহায্যে কোরআনের অস্ত্র দিয়ে তাদেরকে খন্ডন করার জন্য আল্লাহ বলছে এখানে তো কোরআনের চর্চা নাই মাদ্রাসা গুলো কোরআনার করছিল আমারই বন্ধুবার কথা হয়েছে তার সাথে একটা হেফজোখানা করছে ওনার বাড়িতে উনি একাই চালায় তো ওনার আমার সাথে একটু সম্পর্কিত হওয়ার কারণে একদিন হাবি সাহেব যে সাহেব আপনি কি পড়ানো ওখানে আমি তো টাকা পয়সা খরচ করতেছি কি পড়ান হাজার হাজার হাফেজ বাড়িয়েছে এই মাদ্রাসার থেকে ওনাকে জিজ্ঞেস করলো যে জিজ্ঞেস করলে বলে আমি কোরআন মুখস্থ করাই তাকে আপনি একটু শুনান দেয় আমারে তোরা ভাতে শুনান তোরা ভাতে শুনাই যে অর্থ শুনান তাকে অর্থ তো আমি জানি না এই লোক মসজিদের ইমাম হাজার হাজার হাফেজ বেরিয়েছে তার থেকে অথচ তোরাই ভাতে আর অর্থ জানে না এই যত হাফেজরা আজকে তারা আমি পড়াচ্ছে রাত্রে ম্যাক্সিমাম জায়গাগুলো নেই এরা এই লোকগুলো অধিকাংশ কোরআনের একটা এতের অর্থ জানে না অতদুয়রা মসজিদের ইমাম খতিব এদেরকে কোরআন শিখার কোনো মানে কার্যক্রমই হাতে নেয় নাই এই মৌলভী সাহেবরা এরা শুধু হাদিস পড়ায় আর হাদিস মুখস্ত করে মাদ্রাসায় দেখুন ছোট বাচ্চাদেরকে 40 হাদিস মুখস্ত করে প্রদর্শনী করে অথচ কোরআনের 40টা আয়াত মুখস্ত করে কোনো প্রদর্শনী সমাজে নাই তাহলে এখানে কোরআনের প্রতি যে কত অনীহা কোরআনকে যে কিভাবে পিছনে ফায়া দিয়েছে তো কোরআন যদি না জানে তো নাস্তিকদের জবাব এরা দেবে কি করে নাস্তিকদের জবাব কিরা দিবেন দিতে পারবে না আর কোরআন জানার পরে যদি অনুবাদও শেখে আর সেই অনুবাদ যদি এই হাদিস ভিত্তিক অনুবাদ হয় তারপরেও তো তারা জবাব দিতে পারবে না এই জন্য কোরআনের যে যুবক যুবক কি সমস্যার কথা সমাধানের কথা আল্লাহ কোরআনে বলেছেন আল কোরআন জামান জামানার সকল সময়ের সকল কালজয়ী জীবন ব্যবস্থা সকল সময়ের তো করে হচ্ছে কোরআন আল্লাহ আল্লাহ বলছে আল্লাহ ইয়াত না কাবি মাসালিন পঁচিশের তেত্রিশে আল্লাহ বলছে আল্লাহ ইয়াত না কাবি মাসালিন ইল্লা জেহনা কাবিল হাফকে ও আসানা তাফসিরা তারা আপনার কাছে এমন কোনো সমস্যা নিয়ে আসে না যার সর্বোত্তম সমাধান আমি আপনাকে দান করি নাই কোরআনের মাধ্যমে তো কোরআনে আল্লাহ সব সমস্যার সমাধান দিয়ে রাখছে এটা আমরা স্লোগান সর্বস্ব হয়ে গেছে কিন্তু এটা বাস্তব প্রয়োগ নাই সমাজে যার কারণে নাস্তিকদের চাতে তো আমাদেরকে হারতেই হবে নাস্তিকদের কাছে তো আমাদের বিপর্যয় আসবেই এরকম কত নাস্তিক হয়ে যাবে আলে মোলামা নাস্তিক হয়ে যাবে ইমামরা নাস্তিক হয়ে যাবে কয়দিন পরে শোনা যাবে এগুলা আল্লাহ আমাদেরকে দয়া করুন রহম করুন আর আমরা আমরা যেন কোরআনের দিকে ফিরে আসতে পারি কোরআনকে বুঝতে পারি যে যেখানে আছেন ইংরেজিতে বুঝতে পারলি ইংরেজিতে বোঝেন বাংলায় বুঝতে পারলি মাতৃভাষায় মাদার ল্যাঙ্গুয়েজে প্রত্যেকেই যার যার জায়গা থেকে কোরআন নিজে বোঝার চেষ্টা করুন ছেলে মেয়েদেরকে কোরআন বোঝানোর চেষ্টা করুন এটাই ইসলাম এর বাইরে কোন ইসলাম নাই ইসলাম হচ্ছে এখানে প্লিজ আল্লাহ আমাদেরকে বোঝার তা অভিজ্ঞান তো বলছিলাম যে ওই শরীয়তটাকে এবং হাদিসটাকে এমন ভাবে তারা আক্রমণ করে তারা মনে করে যে এটাই আসলে প্রকৃত ইসলাম মূলত যে কোরআনটা প্রকৃত ইসলাম এটা মানে মানে না বা মানতে চায় না বা বোঝায়ও না ঠিক আছে তবে এটা সুবিধা আছে একটা সুবিধা হচ্ছে এই যে ভন্ড যত আলেম ওলামা আছে ওনারা দেখেন এই যে এই যে নতুন যে নাচতে হইতে কয়েকদিন আগে ওই ছেলেটা একটা ওই পুরায় আহ তাহারিমের এক নম্বর আয়াতের যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিল সে আলোচনা করতে যে সে দেখাচ্ছে রসুলের স্ত্রীদের মধ্যে যে ঝগড়া হয়েছিল একজনের কাছে রতুল গেছিল তার কারণে আয়সা এবং হাফসা দুইজনে রেগে গেছিল এই যে প্রেক্ষাপট নিয়ে আসলো তারপরে মধু পান করার বিষয় নিয়ে আসলো এই দুটোই প্রেক্ষাপট এই দুই প্রেক্ষাপট এনে সেখানে রতুলকে হেও করা হলো আর এটা নিয়ে কোরআন নিয়ে অনেক আপত্তির কথাবার্তা তারা বল কিন্তু আসলে এখানে কিন্তু কোরআনে এইসব প্রেক্ষাপটের কোনো কথাও নাই আর এই প্রেক্ষাপট মানতে গেলে কোরআন মানাই সম্ভব হয় তাহলে তো আপনাকে ওই এখন ওই ওই প্রেক্ষাপট হবে তারপরে কোরআন মানতে হবে এ ধরনের কোনো প্রেক্ষাপট মেনে কোরআন মানার কথা আল্লাহ রবুল আলমিন কোথাও কোরআনে বলেন নাই অথচ এই মৌলভী সাহেবরা কোরআনের কথা বলতে এই নাস্তিকরা যত আপত্তি করতে দেখেন কোরআনের আয়াতের প্রেক্ষাপটে নিয়ে এ কোন প্রেক্ষাপটে না চলে তো আর তখন ইতিহাসে আর হাদিসে চলে যায় তো এই হাদিসে যে তারপরে তারা কি করে

এটাই হচ্ছে আল্লাহ রবুল আলমিন বলেছেন তো সেখানে আমরা যে আমাদেরকে যে আবদুল্লাহ জাহাঙ্গীর সহ যারা বলতে চায় তা হেকমা হাদিস এটা একেবারে স্পষ্ট মানে বিভ্রান্তিকর কথাবার্তা যে এগুলোর সপক্ষে আল্লাহর কোরআন কোরআনের কোনো সাপোর্ট নাই এগুলো তারা তাদের স্কলারের নাম দিয়ে বিভিন্ন ধরনের নাম দিয়ে অমুক মুভাস্তের বলেছে তমুক মুভাস্তের বলেছে হেকমা মানে হাদিস এমনি কাফির বলেছে তমুক বলেছে আমরা তো কারো কথা মানতে বাধ্য নই আমাদেরকে আল্লাহ বলছেন সুরায় আল আরব তিন নম্বর আয়াতে আল্লাহ ওসিতাবিও মাউনদি লাইলাইকুম মির রাব্বিকুম তোমরা শুধু তাই অনুসরণ করো যা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের প্রতি নাজিল করা হয়েছে ওয়ালা তাতাবিউ মিন আউলিয়া এই ওহির বিধানকে পরিহার করে কাউকে আউলিয়া রূপে গ্রহণ করিও না কলিলাম্মা তাযাক্কারুন তোমরা খুব স্বল্প লোকই আল্লাহর নতিহা গ্রহণ করে থাকো তো আমি সর্বশেষ বলতে চাই যে হেকমার নামে যে হাদিস ইস্টাবলিশ করার জন্য যে ষড়যন্ত্র তারা করছে আলহামদুলিল্লাহ আমরা যদি চোকান না থাকি সচেষ্ট থাকি কোরআনের পথে প্রচেষ্টা চালাই তাহলে এই ষড়যন্ত্র কখনো কার্যকর হবে না এটা আস্তে আস্তে বিলুপ্ত হবে আর আমরা যেহেতু এই পর্যন্ত তাদেরই জয় জয়কার ছিল তার কারণ তারা এটাই ইস্টাবলিশ করছে শিক্ষা প্রতিষ্ঠান বলেন ইমামতি বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন দিনই কর্মকাণ্ড সব তাদের হাতের ভিতরে সেই জন্য তারা এগুলো করে যাচ্ছে করতে সবসময় আল্লাহ রব আলিন আমাদেরকে একটা উত্তম মাধ্যম দিয়েছেন এই আপনার অনলাইন এখানে অন্তত আমরা আওয়াজ লাগাইতে পারি জাতিকে সচেতন করে তুলতে পারি যে কোরআনই একমাত্র আল্লাহর হেকমা যেটাকে আল্লাহ সুরা ইয়াসিন ছত্রিশ নম্বর সুরা এক নম্বর আয়াতে বলছি ইয়াসিন হাকিম এই হাকিম থেকে হিকমা আল্লাহ বলেন বিজ্ঞান ময় কোরআনের কসম হেকমত পূর্ণ কোরআনের কসম তো কোরআনই হচ্ছে হেকমত কোরআনই হচ্ছে হেকমা হাদিস কোন আলাদা হেকমা এরকম কোন কথা কোরআনে আল্লাহ রবুল আলামিন বলেন নাই এগুলো মৌলবিদের তৈরি করা ষড়যন্ত্র এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে আল্লাহ রবুল আলামিন হেফাজত করুন এবং আমরা যেন সচেষ্ট হতে পারি এর থেকে বেঁচে থাকতে পারি সেই প্রত্যাশা রেখে আজকে আমি এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে যারা অংশগ্রহণ করলেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে রেজওয়ানকে ধন্যবাদ জানাই যে সে আজকে একটা সুন্দর ব্যবস্থা কল্পনা করে দিয়ে আমাদেরকে একটা সুন্দর বিষয় জাতিকে জানার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি অলি কোরআন আহ চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি রেজওয়ানকে ধন্যবাদ দিচ্ছি মহান আল্লাহর শুক্রিয়া আদায় করে সুবহান রব্বিক রবিলিয়া সালাম মুরসালিন আলহামদুলিল্লাহ আলম